আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের এই চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ট্যুরিস্ট ভিসা বলুন বা ভিজিট ভিসা যেটাই বলুন না কেন, এই ধরনের ফাইল প্রসেসিংয়ের কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ক ফাইল রিলেটেড বা ফাইল সাবমিশন রিলেটেড যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন তার জন্য একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। আজকের ভিডিওটি মূলত এরকম একটা রিজনেই করা। বেসিক্যালি বর্তমান সময়টাতে আপনারা যারা নেদারল্যান্ডের জন্য বা সেনজেনের কোনো কান্ট্রির জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছিলেন তাদের জন্য কিছু আপডেটেড ইনফরমেশন আছে। এই আপডেটেড ইনফরমেশনগুলো আপনাদের অনেকেরই হয়তো জানা আছে, বাট অনেকেরা জানার প্রয়োজন। সো বেসিক্যালি আপনারা সবাই জানেন যারা নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান, আমাদের দেশে নেদারল্যান্ডের শর্ট টার্ম যে ভিসা, ট্যুরিস্ট ভিসার অ্যাপ্লিকেশন কিন্তু সুইডেন এম্বাসির মাধ্যমে জমা করা হয়। সো রিসেন্টলি হচ্ছে গিয়ে সুইডেন এম্বাসিতে কিছু পরিবর্তন আসছে। সেই পরিবর্তনগুলো আগে যেমন আমরা হচ্ছে ফাইলটা সাবমিট করতে পারতাম, হচ্ছে তাদের একটা ওয়ার্কিং আওয়ার আছে, যেমন প্রতিদিন সানডে টু থার্সডে তারা হচ্ছে গিয়ে ফাইল সাবমিট করতো, আমরা গিয়ে সেখানে একটা টোকেন নিয়ে ফাইল সাবমিট করতে পারতাম। বাট এই অবস্থাটার একটু পরিবর্তন আসতেছে। তারা এখন হচ্ছে অন্যান্য এম্বাসি অর্থাৎ ভিএফএস, অন্যান্য ভিএফএস গ্লোবালগুলোতে যেমন অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন হয়, জার্মান এম্বাসি বলুন, ক্যানাডিয়ান ভিএফএস গ্লোবাল বলুন, যেটাই বলুন না কেন, সবগুলোতে যেরকম প্রিভিয়াস আগে থেকে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখতে হবে, সেম প্রসিজারটা, সেম সিস্টেমটা এখন ভিএফএস গ্লোবাল সুইডেনও চালু করছে। সো এই নেক্সট আপকামিং হচ্ছে সতেরোই ডিসেম্বর থেকে এই প্রসিজারটা চালু হচ্ছে। সো সতেরোই ডিসেম্বর থেকে যারা হচ্ছে গিয়ে ফাইল সাবমিট করবেন তাদের অবশ্যই আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফাইল সাবমিট করতে হবে। সো অনেকেই হয়তো বলবেন এটা এখন একটা ডিসঅ্যাডভান্টেজ বা অ্যাডভান্টেজ কি হয়েছে। এটাতে হচ্ছে আপনারা বরঞ্চ একটা অ্যাডভান্টেজ পাবেন। কেন অ্যাডভান্টেজ পাবেন? এখন আপনি আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখলে আপনি কিন্তু স্পেসিফিক টাইমে ওখানে যাবেন এবং আপনি কিন্তু জানেন যে আপনার অ্যাপয়েন্টমেন্টটা কখন। সো ওই টাইম এর উপর ভিত্তি করে আপনি ফাইলটা সাবমিট করতে যাবেন। এখন আগে যে জিনিসটা হতো, আপনি ফাইল সাবমিট করতে গেলে লাইনে দাঁড়াতে হতো, টোকেন নিতে হতো, এই ঝামেলাগুলো এখন আর থাকবে না। সো এখন একটা সিস্টেমের মধ্যে চলে আসবে, আপনি জানবেন আপনার অ্যাপয়েন্টমেন্ট কখন এবং আপনি ওই টাইমের অ্যাকর্ডিংয়ে হচ্ছে আপনার ফাইল সাবমিট করতে যাবেন। এখন ব্যাপার হচ্ছে নেদারল্যান্ডের ফাইলের যে রেশিওটা, এটা নতুন বছরে কেন বাড়ছে? এক তো এই নতুন নিয়মের ভিতরে আপনি যখন পড়বেন, যখন একটা নতুন রুলস অ্যান্ড রেগুলেশন চালু হয় তখন কিন্তু প্রথম দিকে ওই জিনিসটা সবার কাছে টাফ মনে হয়, বাট তখন ভিসা রেশিওটা অনেক বেশি থাকে। এখন ব্যাপার হচ্ছে নতুন বছরে রেশিওটা কেন ভালো থাকবে? সো নিউ ইয়ার, বছর শেষ, এই টাইমটাতে কিন্তু আপনারা যারা একটু ট্রাভেল করেন, ইন্টারন্যাশনাল যারা ট্রাভেল করেন, তারা দেখবেন যে ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা কিন্তু বিভিন্ন দেশ এই ভ্যাকেশনটাতে তারা ঘোরার একটা অ্যাটেম্প নিয়ে থাকে। নেদারল্যান্ডের ক্ষেত্রে জিনিসটা সেম এবং নেদারল্যান্ড গভর্নমেন্ট কিন্তু সবসময় ইন্টারন্যাশনাল ট্যুরিস্টদের welcome করছে। সো আপনি যখন একটা স্পেসিফিক অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেদারল্যান্ডের ফাইলটা সাবমিট করবেন তখন কিন্তু আপনি জানেন যে আপনি নেদারল্যান্ডের জন্যই সাবমিট করছেন।
সো নেদারল্যান্ডের রেশিওটা যেহেতু ভালো, এখন বর্তমান সময়ে আগের থেকে ব্যাপার রেশিওটা অনেক ইনক্রিজড হচ্ছে। মাঝখানে কিছুটা গভর্নমেন্ট, আমাদের দেশে গভর্নমেন্ট পরিবর্তনের কারণে রেশিওটা একটু নিচের দিকে চলে গিয়েছিল, বাট আস্তে আস্তে সেই অবস্থার পরিবর্তন হচ্ছে। গভর্নমেন্ট স্টেবল হলে জিনিসটা যেটা হয় যে একটা দেশের উপর আস্থা থাকে ওই দেশের মানুষের উপর, সো ওই জিনিসটা আস্তে আস্তে চলে আসছে। সো আপনারা যে জিনিসটা করবেন, আপনারা যারা নেদারল্যান্ডের জন্য বেসিক্যালি অ্যাপ্লাই করতে চান, যেহেতু এখন হচ্ছে গিয়ে আপনাদের আগে থেকেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অ্যাপ্লাই করতে হবে, সো আপনাকে এখন একটু গুছানো বা সিস্টেমিক ওয়েতে কিন্তু আপনার ফাইলটা রেডি করতে হবে। যেহেতু আপনি আপনার প্রথমেই আপনার অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে দেন হচ্ছে গিয়ে আপনি আপনার ফাইলটা রেডি করতে হবে। সো এই অনুযায়ী এখন আপনাকে আগাতে হবে। সো সবসময়ই আপনার যে ডকুমেন্টসগুলো প্রয়োজন, যেমন আপনার প্রফেশনাল ডকুমেন্টস এবং আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, এই দুইটা জিনিস কিন্তু তাদের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ। Because এই দুইটা জিনিস, অর্থাৎ এই দুই ক্যাটাগরির ডকুমেন্টস দিয়েই কিন্তু আপনার পুরো প্রোফাইলটা তারা জাজ করে ফেলে। কজ আপনার ইনকাম এবং এক্সপেন্স, এটা দিয়ে কিন্তু একটা মানুষ তার লাইফটা কীভাবে লিড করে এটা বুঝতে পারে। সো আপনি অবশ্যই নেদারল্যান্ডের ফাইল যখন রেডি করবেন, আপনার প্রফেশনাল এবং আপনার ফাইন্যান্সিয়াল এই দুইটা ডকুমেন্টস কিন্তু আপনি খুবই সুন্দর ওয়েতে যেন একটা একটার সাথে ম্যাচ করে এরকম করে রেডি করবেন, এবং আপনার ফাইল সাবমিশনের সময় একটা রিসেন্ট ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই সাথে দিয়ে দিবেন। সো এই ব্যাপারগুলোই হচ্ছে গিয়ে বর্তমানে পরিবর্তন আসছে। সো এই পরিবর্তনগুলো আমরা অ্যাডাপ্ট করে যদি, যেহেতু অ্যাপয়েন্টমেন্টের জিনিসটা আমাদের জন্য ভালোই হবে, কজ আমরা নেদারল্যান্ডের জন্য প্রিভিয়াসলি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখলে আমরা ওই ডেটে গিয়ে আপনাদের ফাইলটা সাবমিট করতে পারবো। সো আজকের ভিডিওতে মূলত এটাই বলার চেষ্টা ছিল যে আপনারা যারা নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করবেন, তা আমরা আপনাদের ফাইলটা রেডি করে যত দ্রুত সম্ভব অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন ওই ডেট অনুযায়ী আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। নেদারল্যান্ডের ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।